West Bengal board class 11 এবং 12-এর পাশ ফেলের নতুন নিয়ম চালু হয়ে গেল। বোর্ডের তরফ থেকে নোটিশ করা হয়েছে কত পার্সেন্ট মার্ক পেলে এবং কটা সাবজেক্টে পেলে পাশ করা যাবে, বিস্তারিত নোটিশ তোমরা দেখে নাও। বোর্ডের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, এর আগে যেটা নিয়ম ছিল minimum 30% mark in any of the three elective subject in semester 1 and semester 2, অর্থাৎ তিনটে ইলেকটিভ সাবজেক্টের মধ্যে যে কোনো একটিতে 30% মার্ক পেলে কিন্তু পাশ করা যেত। সেটাকে মডিফাই করা হয়েছে। মডিফাই করে যেটা নতুন নিয়ম চালু করা হয়েছে, মিনিমাম 30% মার্ক পেতে হবে তিনটে ইলেকটিভ সাবজেক্টেই সেমিস্টার 1 এবং 2-তে। এবং সেমিস্টার 3 এবং 4-এর জন্য একই নিয়ম লাগু করা হয়েছে, অর্থাৎ এর আগে যে কোনো একটি ইলেকটিভেই 30% মার্ক পেলে হতো তিনটে ইলেকটিভের মধ্যে, কিন্তু এখন যেটা মডিফাই করা হয়েছে সেমিস্টার 3 এবং 4-এর জন্য, অর্থাৎ এইচএসের জন্য, সেটা হচ্ছে মিনিমাম 30% মার্ক পেতে হবে তিনটে ইলেকটিভ সাবজেক্টেই। তোমরা বিস্তারিত নোটিশ দেখে নাও ক্লাস 11 এবং 12-এর পাশ ফেলের নতুন নিয়ম, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। খুব শীঘ্রই কিন্তু এই নিয়ম চালু হতে চলেছে।